আচ্ছা, তোমার এখন শরীরে কি অবস্থা?
শরীরের অবস্থা ভালো না।
দুর্বল যেমন লাগে, পুরোপুরি ঠিক লাগে না।
এখন কি স্বাভাবিক খাওয়া দাওয়া খেতে পারো?
হ্যাঁ, ওষুধটা খাওয়ার পর তো খাইতেছি,
ওষুধ খাওয়ার পরে খাইতেছো। তোমার পিরিয়ড কি বন্ধ হয়েছে? এটা কবে হয়েছে?
27 তারিখ।
27 তারিখে। ঔষধ আছে কয়দিনের?
ওষুধ তো নাই, শেষ।
সব ওষুধ কি শেষ?
ওষুধ কবে জিজ্ঞাসা ওষুধ আছে মাথা বলে ঠিক আছে।
না, দেখা গেছে অনেক সময় ওই কিছু ব্যক্তি ঔষধ গ্যাপ দিয়ে খায়, অনেক রুগীরা গ্যাপ দিয়ে খেলে ঔষধ তখন
আমি এটা পুরোপুরি ঠিক মতোই
খাইও থাকার কথা না।
ঔষধ থেকে যায়।
খাইছি।
ওষুধ থাকে অনেক আগে নিছি না, অনেক দিন হয়েছে।
কিন্তু ঔষধ তো যে সিস্টেমে নেওয়ার কথা ছিল আপনারা সেই সিস্টেমে নেন না, গ্যাপ পড়ছে আর ঔষধগুলো।
সিস্টেম তো আল্লাহ ফেলাইছে।
এই গ্যাপ পড়ার কারণেই দেখা গেছে যে ও পরিপূর্ণভাবে সুস্থ এখন পর্যন্ত হয় না। যদি ওষুধগুলো সঠিকভাবে খেত তাহলে ও অনেক আগে সুস্থ হতো।
শরীর অনেক ক্লান্ত,
এর আগের বার যখন ওর প্রেশার মাপছিলাম তখন ওর প্রেশারটা একটু স্বাভাবিক অবস্থায় ছিল, ভালো। এখন আবার দেখা যায় ওর প্রেশার লো হয়ে গেছে।
শরীর নেই শক্তি, হয়তো অনেকদিন তো
তার মানে ওকে আপনারা ভালো মন্দ খাওয়ান নাই, যেরকম ভিটামিন, প্রোটিন, হয়তো বলছিলাম দুধ, ডিম, এগুলো খাওয়ান নাই আপনি।
একদম ঠিক হয়েছে। হম, প্রোটিন মোটিন খাওয়াই নাই।
তুমি পানি এখন খাও কিরকম? বেশি করে খাও তো?
বেশি করে বেশি খাইতে গেলে তো আমার বমি পায়।
না, আমি বেশি মানে অতিরিক্ত খাইলে আমার বমি আইসে পড়ে, মানে বমি হয় না, বমি বমি আয় বেশি অতিরিক্ত মানে মানে
তুমি একসাথে অতিরিক্ত খাওয়ার কোনো
পানি আবার
না, একসাথে অতিরিক্ত খাওয়া পারি না।
প্রয়োজন নেই। তুমি প্রথমে এক গ্লাস খাইলা, তারপর আবার 5 মিনিট পরে এক গ্লাস খাইলা, বা 10 মিনিট পরে এক গ্লাস খাইলা। এভাবে আস্তে আস্তে তোমার পানির অভ্যাসটা বেশি করতে হবে। আর যখন ক্ষুধা লাগবে তখনই খাবারটা খাইবা, তাহলে তোমার সুবিধা হবে কি, তোমার আর পেটে গ্যাস তৈরি হবে না।
আগুনে ফালাই দেন। ভাবি, আপনার কি সার্ভিস লাগবে? কি লাগবে আপনার? ওর কাছে দেন। যাও আপনি।
1000 টাকা।